দু হাজার দুই সালের সাতাশে ফেব্রুয়ারি, সময়টা ছিল সকাল সাতটা তেতাল্লিশ মিনিট। গুজরাটের গোধারা স্টেশনে এসে দাঁড়ায় সবরমতী এক্সপ্রেস। একদল তীর্থযাত্রী ওই ট্রেনে করে অযোধ্যা থেকে বাড়ি ফিরছিল। কিছুক্ষণ পরে আবার ছেড়ে দেয় সবরমতী এক্সপ্রেস গন্তব্যস্থল থেকে। কিন্তু ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে একটু যেতেই চেন টেনে ধরে কিছু মানুষ। বিপদ সংকেত দেখতে পেয়ে ড্রাইভার ট্রেন থামিয়ে দেন। একটু পরেই ওই ট্রেনের একটি কামরায় আগুন লেগে যায়। আগুনে পুড়ে নির্মমভাবে মারা যায় অষ্টান্ন জন প্যাসেঞ্জার। এই ঘটনার পর সারা গুজরাট জুড়ে ভয়াবহ এক দাঙ্গায় পরিণত হয়, যা ভারতের ইতিহাসে গুজরাট দাঙ্গা নামে পরিচিত। এক হাজার জনেরও বেশি মানুষ এই দাঙ্গার বলি হয়েছিল। লাঞ্ছিত হয়েছিল শত শত মহিলা। ধ্বংস করা হয়েছিল অসংখ্য বাড়িঘর আর দোকানপাট। আগুনে পুড়ে যায় কয়েকজন মানুষ, আর তারপরেই শুরু হয় দাঙ্গা। কিন্তু প্রশ্ন হলো, ওই ট্রেনে আগুন লাগলো কিভাবে? গোধারা পরবর্তী দাঙ্গা কাদের দ্বারা সংগঠিত হয়েছিল? এই সব কিছুর পেছনে আসলে কার মাথা কাজ করেছিল? অনেকেই তো গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি দায়ী করেন। গুজরাটের দ্বন্দ্ব কি সত্যি মোদী দায়ী ছিল? আজকের ভিডিওতে আমরা সেই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদ মিলে উনিশশো অষ্টআশি সালে কর সেবা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি করেছিল। এর সদস্যদের বলা হতো কর সেবক। কর মানে হচ্ছে হাত, আর যিনি নিজ হস্তে সেবা করেন তিনি কর সেবক। কর সেবকদের কাজ ছিল অযোধ্যার রাম মন্দির আন্দোলনে অংশ নেওয়া এবং মন্দির তৈরি করার জন্য ফান্ড জড়ো করা। দু হাজার দুই সালের ফেব্রুয়ারি মাসে বিশ্ব হিন্দু পরিষদ অযোধ্যাতে একটি যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছিল। বাইশে ফেব্রুয়ারি নাগাদ সারা দেশে করসেবকরা অযোধ্যাতে পৌঁছে যায়। পঁচিশে ফেব্রুয়ারি যজ্ঞ শেষ হয়ে যায়। গুজরাটের করসেবকরা নিজেদের রাজ্যে ফেরার জন্য সবরমতী এক্সপ্রেসে করে ছাব্বিশে ফেব্রুয়ারি বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়। সবরমতী এক্সপ্রেস ফয়জাবাদ স্টেশন থেকে আহমেদাবাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ওই ট্রেনে আনুমানিক সতেরোশো জন প্যাসেঞ্জার ছিল। সাতাশে ফেব্রুয়ারি ভোর চারটার সময় সবরমতী এক্সপ্রেসের গোধারা স্টেশনে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু ট্রেনটি চার ঘন্টা লেট করে যায়। ফলে চারটার সময় ট্রেনটি গোধারার আগে দাউদ নামের একটি স্টেশনে দাঁড়ায় এবং ওখানে একটি ঘটনা ঘটে যায়। কয়েকজন মুসলিম হকার সবরমতী এক্সপ্রেসে চা বিক্রি করতে উঠেছিল। এ সিক্স বগির যাত্রীদের সঙ্গে তাদের ঝামেলা বাঁধে এবং করসেবকরা চাওয়ালাকে মারধর করে এবং তাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে।
এরপর সকাল সাতটা তেতাল্লিশ মিনিটে সবরমতী এক্সপ্রেস গোধারা স্টেশনে গিয়ে পৌঁছে যায়। কিছুক্ষণ সেখানে থামার পর সবরমতী এক্সপ্রেস ছেড়ে দেয়। স্টেশন থেকে প্রায় এক কিমি যেতে কেউ একজন রেলগাড়ির এমার্জেন্সি চেন টেনে ধরে। একবার নয়, একাধিকবার। সঙ্গে সঙ্গে ড্রাইভার ট্রেন থামিয়ে দেয়। ওই জায়গায় ট্রেন লাইনের দুদিকে ছিল ঘাসি মুসলিমদের জনবসতি। মুহূর্তের মধ্যে সেখান থেকে কয়েক হাজার উত্তেজিত জনতা বেরিয়ে আসে এবং উত্তেজিত জনতা প্রথমে পুরো ট্রেনটি লক্ষ্য করে ইট পাথর ছুটতে শুরু করে। বাঁচার জন্য যাত্রীরা জানালা দরজা বন্ধ করে দেয়। এরপর কিছু হামলাকারী শুধুমাত্র এক্স সিক্স কামরার শাটারগুলো ভেঙে সেখান দিয়ে পেট্রোল ভেজানো কাপড় ভিতরে ছুড়ে দেয় এবং তাতে আগুন ধরিয়ে দেয়। লাইনের দুদিকেই বহু লোক জড়ো হয়েছিল আর তাদের সবার হাতে ঘরোয়া কিছু হাতিয়ার ছিল, তাই ট্রেনের বাকি প্যাসেঞ্জাররা ভয়ে বেরোতে পারেনি। আগুন পুরো বগিটাতে ছড়িয়ে পড়ে এবং রেলের ড্রাইভার সময় নষ্ট না করে কন্ট্রোল রুমকে বাহিনী পাঠাতে বলে। কিছুক্ষণের মধ্যেই আরপিএফ এসে যায় এবং কয়েক রাউন্ড গুলি চালিয়ে তারা ভিড়কে ছত্রভঙ্গ করে দেয়। এদিকে ফায়ার ব্রিগেড আসার আগেই অষ্টান্ন জন মানুষ আগুনে পুড়ে মারা যায়। আগুন নেভাতে গিয়ে আরও একজন মেয়ের মৃত্যু হয়, যাদের মধ্যে ছিল বাইশ জন পুরুষ ও সাতাশ জন মহিলা এবং দশ জন শিশু। গুরুতরভাবে জখম হয়েছিল আরও আটচল্লিশ জন। এবারে এই সবরমতী এক্সপ্রেসের উপর হামলাকে নিয়ে একাধিক থিওরি আছে। প্রথম থিওরি অনুযায়ী এই ট্রেনে বাইরে থেকে কোনো আক্রমণ করা হয়নি। হাজার দুয়েক লোক এক মিলে হামলা চালানোর গল্পটিও এবং আগুন লাগাটা ছিল একটা দুর্ঘটনা মাত্র। দ্বিতীয় থিওরি হিসেবে অনেকে বলেন যে দাউদ স্টেশনে যে হকারগুলোর সাথে দ্বিতীয় থিওরি হলো দাউদ স্টেশনে যে হকারগুলোর সাথে ঝামেলা বেঁধেছিল তারাই পরে সংগঠিত হয়ে এই ঘটনাটি ঘটিয়েছে। এবং তৃতীয় মত অনুযায়ী পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতপুষ্ট জঙ্গিরা সবরমতী এক্সপ্রেসে আগুন লাগিয়েছে। চার নম্বর থিওরি বলছে গোধারায় ট্রেনে আগুন কোনো দুর্ঘটনা বা দু পাঁচজনের কর্ম বা কাজ ছিল না, ওটা ছিল পূর্ব পরিকল্পিত। গোধারা অঞ্চলের মুসলিমরা এর জন্য দায়ী। কিন্তু বিষয় হচ্ছে তদন্তের রিপোর্টে কোনটাকে সঠিক তা আজও বিচার করা যায়নি। ওই দিন বিকেলের মধ্যেই বডিগুলোকে আহমেদাবাদে নিয়ে আসা হয় এবং আইন অনুযায়ী মৃতদেহগুলো পুলিশ হেফাজতে রেখে তদন্ত করার কথা, কিন্তু এমনটা হয়নি। বিশ্ব হিন্দু পরিষদ দাবি করে যে বা যারা মারা গেছে তাদের সবাই তাদেরই লোক, তাই বডিগুলো যেন তাদের হাতে তুলে দেওয়া হয়, আর সেটাই করা হয়েছিল। এরপর বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা মৃতদেহগুলোকে খোলা গাড়িতে করে একদম ওপেনভাবে ভিএইচপির দপ্তরে নিয়ে যায়।
যখন রাস্তা দিয়ে বডিগুলো নিয়ে যাওয়া হচ্ছিল তখন সেই দৃশ্য টিভিতে লাইভ সম্প্রচার করা হয়েছিল। পোড়া মৃতদেহগুলোকে দেখে গোটা আহমেদাবাদ শহর দম্ভিত হয়ে গিয়েছিল। তার আগে জনগণ শুধু এটাই জেনেছিল যে সবরমতী এক্সপ্রেসে আগুন লেগে অনেক লোক মারা গেছে, কিন্তু ঠিক কী কারণে মারা গেছে বা আগুন লেগেছে সেটা কেউ জানত না। এরপর বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা পোস্টমর্টম করার জন্য দেহগুলোকে হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালের বাইরে কয়েক হাজার লোক জড়ো হয়। সেখানেও ভিএইচপি এবং বজরং দলের কর্মীরা উত্তেজিত স্লোগান দিতে থাকে। তারা সেখান থেকেই পরের দিন গুজরাট বন্ধ বা বন্ধ ঘোষণা করে দেয় এবং ধীরে ধীরে আহমেদাবাদের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ময়না তদন্তের পর ওই একইভাবে বডিগুলোকে খোলা গাড়িতে করে শহরের বিভিন্ন রাস্তা দিয়ে শ্মশানে নিয়ে যাওয়া হয়। যেখানে দিয়ে দিয়ে যেখান দিয়ে মৃতদেহগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল সেখানে সেখানে মানুষ বডি থেকে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় নেমে ভাঙচুর শুরু করে দেয়। মুসলিমদের দোকানগুলোকে প্রথমে টার্গেট করা হয়। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যায়। শুরু হয়ে যায় এক রাতের মধ্যে সারা গুজরাট জুড়ে দাঙ্গা এবং দাঙ্গার আগুন ছড়িয়ে পড়ে। আজ থেকে প্রায় কুড়ি বাইশ বছর আগে এখনকার মতো নিউজ চ্যানেল ছিল না এতগুলো, যেগুলো তাদেরকে সেরকম কোনো বিধিনিষেধ মানতে হতো না সাংবাদিকদের। সাংবাদিকরা গ্রাউন্ড রিপোর্টিং করতে গিয়ে অনেক তথ্য লিক করে দেয়, তার জায়গায় গিয়ে লাইভ দেখাতে থাকে যে এই দেখুন দর্শক, এখানে মুসলিম জনবসতির এত বাস করে, এখানে এতজন মুসলিম থাকার কথা কিন্তু কেউ নেই, এদের নিরাপত্তার কি হবে, ইত্যাদি ইত্যাদি। যদিও মিডিয়ার উদ্দেশ্য খারাপ ছিল না, তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেই চেয়েছিল, কিন্তু এতে পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যায়। যারা দাঙ্গাকারী তারা সুবিধা তাদের সুবিধা হয়ে যায় এবং তারা বেছে বেছে সেই সমস্ত জায়গাগুলোতে গিয়ে আক্রমণ চালায় যেখানে কোনো পুলিশ ছিল না এবং যেখানে মুসলিমরা সংখ্যায় কম ছিল। চব্বিশে ফেব্রুয়ারি টানা তিন দিন ধরে দাঙ্গার আগুনে জ্বলতে থাকে সারা গুজরাট। সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল আহমেদাবাদে। গুজরাট দাঙ্গায় মোট যতজন মানুষের মৃত্যু হয়েছিল তার তিন ভাগের এক ভাগ মারা গিয়েছিল শুধু আহমেদাবাদে। ওই শহরে একই দিনে দুটি গণহত্যা ঘটানো হয়েছিল। একটি হলো গুলবাগ সোসাইটি হত্যাকাণ্ড আর অপরটি হলো নারোদা পাটিয়া গণহত্যা। ওই সময়তে গুজরাটে আরও দুটি ভয়ঙ্কর কাণ্ড ঘটেছিল, একটি বেস্ট বেকারি কেস আর অপরটি হলো বিলকিস বানু কেস। এই সমস্ত ঘটনাগুলোর বিবরণ শুনলে আপনার গলা শুকিয়ে যাবে। আহমেদাবাদে গুলবাগ সোসাইটি নামের একটি আবাসন কেন্দ্র ছিল। ওখানে মোট উনচল্লিশটি বাড়ি ছিল আর আবাসিকরা প্রায় সকলেই ছিল সশস্ত্র বা সম্ভ্রান্ত মুসলিম। এহসান জাফরি নামের এক কংগ্রেসের বড় নেতা, গুলবাগ সোসাইটিই থাকতেন। চব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা থেকে ওখানে ভিড় জমতে শুরু করে দেয়। এই দেখে সোসাইটির লোকেরা পুলিশকে ফোন করে, কিন্তু বারবার ফোন করার সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এহসান জাফরিও তার তরফ থেকে যতটা সম্ভব উপরমলের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু কেউ সাড়া দেয়নি। বেলা বাড়ার সাথে সাথে দাঙ্গাকারীরা সোসাইটির গেট ভেঙে ভেতরে প্রবেশ করে এবং একধার থেকে সমস্ত বাড়িগুলিতে আগুন লাগিয়ে দেয়। কোনো উপায় দেখতে না পেয়ে এহসান জাফরি হামলাকারীদের তাড়াবার জন্য তার লাইসেন্স করা বন্দুক থেকে গুলি চালিয়ে দেন, আর এতে হামলাকারীরা আরও রেগে যায়। তারা এহসান জাফরিকে হত্যা করে এবং সেই সঙ্গে সোসাইটির আরও আটষট্টি জনকে হত্যা করে দেয়। এই ঘটনায় দু হাজার ষোলো সালে স্পেশাল কোর্ট মোট চব্বিশ জনকে দোষী সাব্যস্ত করে এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়। এই একই দিনে আহমেদাবাদে গুজরাট দাঙ্গার ভয়ঙ্করতম ঘটনা আরেকটা ঘটেছিল, যেটা নারোদা পাটিয়া গণহত্যা। আহমেদাবাদ শহরের নারোদা পাটিয়া নামের একটি জায়গা আছে, যেখানে প্রধানত নিম্ন মধ্যবিত্ত গরিব মুসলিম কমিউনিটিরা বসবাস করে। মহারাষ্ট্র, কর্ণাটক থেকে আসা কিছু শ্রমিক ওখানে ছিল। নারোদা পাটিয়ার গা ঘেঁষে নারোদা গ্রাম নামে আরও একটি জায়গা আছে। চব্বিশে ফেব্রুয়ারি সকাল দশটার সময় বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের প্রায় পাঁচ হাজার সমর্থক ওই পুরো এলাকাটিকে ঘিরে ফেলে এবং সিনেমার স্টাইলে তারা গ্যাস সিলিন্ডারে গুলি করে এবং বাড়িঘরে আগুন লাগিয়ে দেয়। এরপর শুরু হয় হত্যালীলা। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত টানা দশ ঘন্টা নরসংহার চলতে থাকে। আনুমানিক দেড়শো লোক মারা গিয়েছিল, তবে সরকারি হিসাবে সংখ্যাটা সাতানব্বই, যার মধ্যে ছাব্বিশ জন পুরুষ ও ছত্রিশ জন মহিলা এবং পঁয়ত্রিশটি শিশু ছিল। এই পঁয়ত্রিশটি শিশুর মধ্যে একটি কুড়ি দিনের বাচ্চাও ছিল। নারোদা পাটিয়া গণহত্যার নেতৃত্ব দিয়েছিল বজরং দলের নেতা বাবু বজরঙ্গি, আর দাঙ্গাকারীদেরকে অস্ত্রশস্ত্র সাপ্লাই দিয়েছিল নারদার বিজেপি এমএলএ মায়া কোডননি। দু হাজার বারো সালে স্পেশাল ট্রায়াল কোর্ট নারদা পার্টি গণহত্যার দায়ে একষট্টি জনের মধ্যে বত্রিশ জনকে দোষী সাব্যস্ত করে। মায়া কোডনির আঠাশ বছরের জেল হয় আর বাবু বজরঙ্গিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরপর আসামিরা গুজরাট হাইকোর্টে আপিল করে দু হাজার আঠারো সালে এবং মায়া কোডনিকে বেকসুর খালাস করে দেয়। বাবু বজরঙ্গিকে ফাঁসি কাঠে ঝোলাবার পরিবর্তে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। বাবু বজরঙ্গি তিনি নিজে মুখে স্বীকার করেছিল যে সে একটি গর্ভবতী মেয়ের পেট ছিঁড়ে দিয়েছিল। এফআইআরে লেখা গেয়া প্রেগনেন্ট মারামার খিচড়ি। মানবাধিকার কমিশনের রিপোর্ট থেকে জানা গেছে, নারদা পাটিয়াতে নিহত মহিলাদের মধ্যে এমন তিন মহিলা ছিল যাদের পেট ফেড়ে ভ্রূণকে বের করে নেওয়া হয়েছিল। বাবু বজরঙ্গিকে করা হয় এইসব করার পর তার কি মনে হচ্ছিল তা জানা নেই। বাবু বজরঙ্গি গুজরাটের বধরাতে হনুমান টেকারি নামের একটি জায়গা আছে, সেখানে বেশ বেকারি নামের একটি পাউরুটি কারখানা ছিল, যেটাতে এগারো জন মুসলিম ও তিনজন হিন্দু কর্মচারী কাজ করত। পয়লা মার্চ তারিখে দাঙ্গাকারীরা চারিদিকে ঘিরে ওই বেকারিতে আগুন ধরিয়ে দেয়, যার ফলে কারখানার চোদ্দ জন কর্মচারী আগুনে পুড়ে মারা যায়। এই গণহত্যার দায়ে দু হাজার ছয় সালে ট্রায়াল কোর্ট নজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়, কিন্তু দু হাজার বারোতে হাইকোর্ট উপযুক্ত প্রমাণের অভাবে পাঁচজনকে ছেড়ে দেয় এবং বাকি চারজনের সাজা বহাল রাখে। এই সমস্ত গণহত্যাগুলিকে ঘটনার এই সমস্ত গণহত্যাগুলির পাশাপাশি আরেকটি নারকীয় ঘটনার কথা উল্লেখ করা হয়, সেটা হলো বিলকিস বানু গণধর্ষণ কেস। তেসরা মার্চ দাহোদ জেলার লিমখোরাতে এই ঘটনাটি ঘটেছিল। বিলকিস বানু নামের এক একুশ বছর বয়সী মহিলা ও তার পরিবারের মোট সতেরো জন সদস্য যখন গ্রামের রাস্তা দিয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাচ্ছিল, তখন মাঠের মাঝখানে কুড়ি জনের একটি দল হাতিয়ার নিয়ে তাদের উপর হামলা চালায় এবং গণধর্ষণের শিকার হয় বিলকিস বানু। সে সময়ে তার পাঁচ মাসের গর্ভবতী ছিল সে এবং তার সঙ্গে যে ষোলো জন ছিল তাদের মধ্যে চোদ্দ জনকেই মেরে ফেলা হয়। বিলকিসের একটি সাড়ে তিন বছরের মেয়ে ছিল। দুষ্কৃতীরা তাকে পাথরে আছাড় দিয়ে হত্যা করে। এই দুষ্কর্মের অপরাধে দু হাজার আট সালে আদালত এগারো জনকে দোষী সাব্যস্ত করে এবং তিনজনের ফাঁসি হয় আর বাকি আটজনকে আজীবন কারাবাসের সাজা দেয়। পরে ওই তিন ফাঁসির আসামির সাজা কমিয়ে তাদেরকেও আজীবন কারাবাস করে দেওয়া হয়। আমাদের দেশে একটি আইন আছে যে যদি কোনো অপরাধী চোদ্দ বছর জেল খেটে ফেলে তাহলে সরকার চাইলে সেই অপরাধীকে ছেড়ে দিতে পারে। এই আইনের সাহায্যে দু হাজার বাইশ সালের পনেরোই আগস্ট ওই এগারো জন আসামিকে জেল থেকে ছাড়া ছেড়ে দেওয়া হয়। কিন্তু গুজরাট দাঙ্গায় যে শুধুমাত্র মুসলিমরা আক্রান্ত হয়েছে কথা বললে ভুল হবে। যেখানে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল সেখানে তারাও সমানতালে সহিংসতা দেখিয়েছিল। গোধারা কাণ্ডের পর সারা গুজরাটের একশো সাতান্নটি এমন জায়গা ছিল যেখানে মুসলিমরা কিছু হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর করে, কিন্তু মুসলিমদের দ্বারা কোনো বড় সড় হত্যাকাণ্ড বা গণহত্যা চলেছিল এমন কোনো রিপোর্ট নেই ওই দাঙ্গাতে। দাঙ্গা চলাকালীন দুশো তিরিশটি মসজিদ ও দুশো তিয়াত্তরটি দরগা ধ্বংস করা হয়েছিল। অপরদিকে উনিশটি মন্দির ও ধ্বংস হয়ে যায়। হিন্দু মুসলমানের লড়াইয়ের মাঝে খ্রিস্টানরাও রেহাই পায়নি। দাঙ্গাকারীরা তিনটি চার্চকে ভেঙে গুঁড়িয়ে দেয়। এছাড়া সরকারি হিসাবে নিখোঁজ হয় দুশো তেইশ জন। কিন্তু ঠিক কতজন মানুষ নিখোঁজ হয়েছে আর কতজন মহিলা ধর্ষণের শিকার হয়েছে সে বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি।